আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য সবথেকে সুন্দর গঙ্গার একেবারে নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা আমাদের কাছে বেশ কিছুদিন আগে চলে এসেছে। অনেকগুলো ডিজাইন, যেহেতু আমরা একটা ক্যাটাগরি নিয়ে কাজ করি না, অনেকগুলি ক্যাটাগরিতে আপনাদেরকে ড্রেসের ভিডিও দিতে হয়। শুধুমাত্র প্রিন্টেড ড্রেসগুলো সবগুলো যদি একসাথে ভিডিও দিই তাহলে হচ্ছে অনেক আপুরে বলবেন গর্জিয়াস ড্রেস কোথায়, আবার গর্জিয়াস ড্রেসের ভিডিও দিলে তখন বলবে প্রিন্টেড ড্রেসগুলি কোথায়, আবার ফ্যাশন ট্রেন্ড ড্রেসগুলি ভিডিও দিলে বলবেন যে এমনিতে লোকাল যে ড্রেসগুলো আছে সেগুলোর ভিডিও কোথায়। তো আমাদেরকে সব কিছু মেনটেন করেই কিন্তু ভিডিওগুলি করতে হয়। আজকে যে ডিজাইনটা দেখাবো এটা হয়তো বা আপনারা অনেক পেজে অনেক চ্যানেলে দেখেছেন, বাট অনেক আপুরাই কিন্তু আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করতেছেন। ফাইনালি আমরা ভিডিওটা করে ফেলেছি। এত সুন্দর গঙ্গার একেবারে নতুন এই ড্রেসটি আপনাদেরকে আমরা দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সাথে হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট এই ডিজাইনটাও কিন্তু আছে। তো আমরা এখন হচ্ছে সবগুলো ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটু হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো এখন হচ্ছে আমি ড্রেসটা দেখিয়ে দেন হচ্ছে আরেকটি শোরুমের অ্যাড্রেস আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ করে কালার কম্বিনেশনটা করা আছে। আর এই ড্রেসগুলো যারা হচ্ছে নিজেকে একেবারে ফ্যাশনেবল রাখতে চান, মানে ফ্যাশন ট্রেন্ডের সাথে তাল মিলিয়ে চলতে চান, আপনাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। বিশেষ করে অফিসিয়াল অথবা ক্যাজুয়ালি এগুলো ইউজ করতে খুবই কমফোর্ট ফিল করবেন এবং হচ্ছে সব থেকে ডিফারেন্ট লুকে থাকবেন। এটা হচ্ছে ফুল কামিজটা কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইনের প্যাটার্নটা একেবারেই ইউনিক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এত সুন্দর ড্রেসের সাথে যদি চমৎকার একটি সালোয়ার আপনি পান তাহলে তার কিছু করার থাকে না। এত চমৎকার ড্রেসের লুকিং আপনারা পা জানেনই যে কতটা গর্জিয়াস আসবে। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা শুরুতেই বলে দিয়েছি আপনাদেরকে, তারপর আবারও বলে দিচ্ছি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর দেখতে, যেমন সুন্দর। আর এই ওড়নাগুলি একেবারে হচ্ছে ইউনিক স্টাইলে করা আছে। একটি ড্রেসের ওড়না যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা লুকিংটা আরও বেশি গর্জিয়াস আসে। তো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখেন কতটা স্টাইলিস্ট লুক আপনার এই ড্রেসের সাথে পাচ্ছেন। এবং এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা এখন দেখিয়ে দিচ্ছি। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ। কালার দুটি কিন্তু খুবই সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, ডিজাইনের যে প্যাটার্নটা আছে খুবই ইউনিক। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আবারও বলি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। আর আমাদের সেকেন্ড আউটলেটটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার।
যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো আরেক যে ডিজাইন আছে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা চমৎকারভাবে, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইনটা করা আছে। তো এই ডিজাইনটা দেখেন, এটার জন্য তো সব আপুরাই আমাদেরকে রিকোয়েস্ট করেন যে এটা আবারও নিয়ে আসার জন্য। ফাইনালি এটা চলে আসছে। তো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর দেখতে, যেমন সুন্দর এগুলো পরতেও কিন্তু অনেক কমফোর্টেবল। লাস্ট আরেকটি কালার আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কতটা চমৎকারভাবে ডিজাইনগুলো করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেটা হবে আপনার ওড়নাটা, অনেক সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর এই ড্রেসগুলি পাচ্ছেন। তো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।